কালকে যে গানটা আমি আর কি নিজে গাইনি, কোনো চলচ্চিত্রের গান, সেখানে লিপ মিলিয়েছিলাম একটুখানি স্পিডটা বাড়িয়ে, তাও দেখলাম কপিরাইট এসছে, যার কারণে ওটা বাদ দিতে হয়েছে। সেটা হচ্ছে আও ভক্তি অমাবস্যার উদ্দেশ্যে গানটা গেয়েছে, মানে বেওয়াফা আর কি, মানে টাকা দিয়ে সব কিছুর মূল্য নির্ধারণ করা হয়, সেটা আমরা দেখেছি অমাবস্যা সেটা করেছে মেয়ের থেকে টাকা নিয়ে। এই যে নিজেদের এই যে পারিবারিক ট্রাভেল, নিজেদের যে সমস্যা, এখানে মেয়ে কি করবে? কিন্তু মেয়েকে ডাকতেই হবে, মেয়ের থেকে তো দুয়ে দুয়ে খেতে হবে। আর সবচেয়ে বড় কথা, পুজোর সময় এইখানে একটা আসার প্ল্যান ছিল, মানে মারাত্মক তো ঘুরু ঘুরু করে এই মুহূর্তে তো দিল্লিতে ওর তো চেনা পেহচান জায়গা এমন নেই যে ও নিজে চলে যেতে পারবে ঠাম্মিকে নিয়ে, এইগুলো সবই প্রি প্ল্যান ছিল। আর তার মধ্যে এরকম মা বাবার এরকম একটা কুকীর্তি, কুকীর্তিই বলবো। আপনারা যারা আওভক্তির ফেসবুক টা দেখেনি তারা বুঝতে পারবে না, যারা দেখেছেন তারা পুরো পরিষ্কার যে তার দুঃখভরি কাহানি, তার এই যে বিশ্বাসের মূলে কুঠারাঘাত করেছে, মানে এইরকমই গান করেছে। এবার কে করেছে সেটা অন্য কেউ না তার বউ, সেটা এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না। তবে একটা গান অমাবস্যার ফটো লাগিয়ে করেছে, সেখান থেকে পরিষ্কার আপনারা হয়ে যেতে পারেন যে এটা বোধহয় অমাবস্যার উদ্দেশ্যেই মানে বেওয়াফাগিরি করেছে। টাকা কম বলে তার কোনো মূল্য নেই, তার চলে যেতে ইচ্ছা করে, তার পালিয়ে যেতে ইচ্ছা করে, তার আর প্রিয়জনরা তার সাথে সেই মতন ব্যবহার করছে না। আপনারা যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না, আর দেখলে বুঝতে পারবেন যে অমাবস্যার উদ্দেশ্যে আওভক্তির মানে যে বিষোদ্গার, মানে কষ্ট, প্রেমে মানে ছ্যাঁকা দিয়েছে, এইরকম একটা পরিস্থিতি। এত বছরের ছেলের বিয়ে হয়ে গেছে, ঠাকুর দাদাও হবে কদিন পরে, দাদু তো হয়েছে, তারপরেও এদের মধ্যে ক্রস কস সিঙ্গারা এই এত পরিমাণে কি করে দেখা যায় সত্যি করে। তা গতকাল আমি এই বিষয়ে বলেছি যে ছ্যাঁকা কে কাকে দিয়েছে, ছ্যাঁকা অমাবস্যাকে কি আওভক্তি দিয়েছে না অমাবস্যাই ছ্যাঁকা দিয়েছে। আর এই রকম ছ্যাঁকা খাওয়া ছ্যাঁকা দেওয়ার মতনই একটা পরিস্থিতি এই মুহূর্তে দাঁড়িয়ে হুম চক্রবর্তী পরিবারে চলছে। এই সমস্ত কিছুও বলবো, আর অবশ্যই করে কিছু খবর রাজ্য রাজনীতির ক্ষেত্রে বলবো। আর বেঙ্গলি ব্লগার কাকলি, হ্যাঁ আজকে এসে বুঝতে পারছে যে সন্তানের জন্য ভুলভাল হয়ে যাচ্ছে, মানে বাইশ বছর পর স্বামীর সম্পর্কে এইরকম বলা, ভেবেছিল মানুষ গতগত করে খাবে, কিন্তু হাজবেন্ডকে দেখলে অনেকে বলছে কেন এই বয়সে কি পরকীয়া করা যায় না? এই বয়সে পরকীয়া করা যায়, কিন্তু এই বয়সে পরকীয়া করলে বউ পেরিয়ে বৃন্দাবন দেখিয়ে দেবে। আর বিয়ের পরপর যদি করতো তাহলে বলবো যে ওর বয়স তখন কম ছিল, কাকলির হয়তো বলতে পারিনি। এখন তো কাকলি অনেকই অমর তার বরের থেকে, বরকে দেখেই একখানা মানে কি বলবো আর কি, যাই হোক তখন প্রেম করেছিল, ভেবেছিল ভালো চাকরি করে, প্রেম ওই যে বললাম না যাকে দেখে তাকেই ওই মনে হয় সবচেয়ে বিশ্বের সবচেয়ে স্মার্ট একটা ছেলে। যাই হোক, আজকের দিনে দাঁড়িয়ে কাকুলি বুঝতে পারছে যে কাউকে তো খাওয়াতে পারলাম না, উল্টে পারিবারিক কেচ্ছাটা সামনে আনলাম। আর এই কেচ্ছা সামনে আনাটা ছেলের জন্য খুব মানে বেদনাদায়ক হয়ে যাচ্ছে। সব কিছু নিয়ে বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। কাকদ্বীপের বিদ্যালয়ে, হ্যাঁ উচ্চ উচ্চ বিদ্যালয়, সেখানকার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে টিএমসির নেতা এবং পঞ্চায়েত সদস্য, অবশ্যই করে ম্যানেজিং বডির মানে ওই স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি হুম ত্রিদীপ বারুই, বিশাল কাজকর্ম করছে আমাদের রাজ্য রাজনীতির নেতা মন্ত্রীরা এবং তাদের সাগরেদরা। মানে এদের জন্যেই ওই কি বলে ওটাকে অ্যাওয়ার্ড দেওয়া উচিত, বুঝলেন কি না? সিসিটিভি ফুটেজে পুরো ক্যাপচার হয়েছে যে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কা দিয়ে ঠেলে মেয়ের মারতে মারতে বার করে দিচ্ছে। তা আমি এইখানে দিয়ে দিচ্ছি, মানে প্রধান ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয় কি বলছেন, আর সেই পরিপ্রেক্ষিতে ওই জানোয়ার জঘন্য শিক্ষক পিটিয়ে সে এখন ভালো মানুষের সাহায্যে। এদের কি করা উচিত বলুন তো? একই তো আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থার এই রকম হাল। যারা যোগ্য শিক্ষক তারা রাস্তায় মার খাচ্ছে পুলিশের হাত থেকে, ফেলে মারছে। আর দেখুন।
সম্পূর্ণরূপে মিথ্যে কথা। মানে এটি মানে এমন একটি কথা যে কেউ বিশ্বাস করে না বা হাসবে সবাই। আপনার ফুটেজে অলরেডি আপনারা দেখেছেন কে কাকে মারধর করছে। রুমের ভেতরেও তাই। আমি যখন হসপিটালে গেলাম অসুস্থতা এ করার জন্য, প্রেশার হাই হয়ে গেছে, হাড়ে এখানে প্রচণ্ড জোর লেগেছে, এখানেও এখানে চিড়ে টিড়ে ছিঁড়ে টিড়ে দিয়েছে, মাথায় প্রচণ্ড জোরে জোরে ধাক্কা মেরেছে। এরপরে আমার মনে হয়েছে আমি ফুটেজটা নিই। যখন ফিরে এলাম তখন দেখলাম যে আমাদেরই নিশ্চয়ই বিদ্যালয়ের যারা হার্ড ডিস্ক এক্সপার্ট এরকম সম্ভবত তাদের তারাই করেছে, কারণ ওইটুকু সময়ের ফুটেজটা নেই, বাকি তার আগে আর পরে।
মানে ফুটেজ কি ডিলিট করে দেওয়া হয়েছে?
হ্যাঁ, ইয়েস, ফুটেজ ডিলিট করেছে। এবং
মানে আপনি যেটা পেয়েছেন, প্রকাশ্যে এনেছেন ওটা,
সেটা হচ্ছে এই ক্যামেরা,
মানে আপনার ঘরের ফুটেজ ডিলিট করা হয়েছে, মানে ডিলিট করা হয়েছে বলছেন।
না ঘরের ফুটেজ কোনো কিছু পাইনি, এবং সেই একদম একদম ডিলিট, এবং ঠিক সেই সময়ে ডিলিট করা হয়েছে, এবং সেই ক্যামেরাটাকেই পুরো অকেজো।
অশিক্ষিত একটা বর্বর দলের সাঙ্গপাঙ্গরা কি করছে চিন্তা করতে পারেন? হ্যাঁ, আজকে পড়ুয়াদের সামনে শিক্ষককে ধরে মারলে পড়ুয়াদের কাছে কি বার্তা যায়? হুম, আর কারা মারছে? এই রুলিং পার্টির সব চেলা চামুন্ডারা। এর আগে আরাবুল জগ ছুঁড়ে মেরেছিল। মানে আপনারা শুধু দেখতে পাবেন যে শুধু দায়িত্ব শুধু আমাদের এই দলনেত্রী নেয়নি, তার সাঙ্গপাঙ্গরাও নিয়ে নিয়েছে যে এখানে ওই হীরক রাজার মানে হীরক রাজার দেশের রাজার মতন সমস্ত কিছু চলবে। শিক্ষা বিস্তার করলেই মানুষের প্রতিবাদ করবে, আর এই প্রতিবাদ থেকেই জ্বালামুখীর সৃষ্টি হবে। তাহলে কি করা উচিত? শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে টুকরো টুকরো করে দেওয়া উচিত, আর সেটার কাজে এরা লেগে গেছে। একটা অনৈতিক কাগজে সই করতে বলেছিল, এই কোনো রকম বোধহয় ছাত্রদের নিয়ে কোথাও বাইরে ট্যুর, সেখানে নিশ্চয়ই ঘাবলা বুঝেছিলেন প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত, তিনি সই করেনি। আর এই সই না করার কারণে আজকে তাকে কিভাবে লাঞ্ছিত হতে হচ্ছে চিন্তা করতে পারছেন? হুম, এইগুলি বাড়ির সামনে যদি দেখেন ওয়াকথু করবেন। এদের মতন হতচ্ছাড়া সমাজের মানে ক্ষতিকার কীটগুলোকে নির্মূলে শেষ করে দিন। না না, প্রাণে মারার কথা বলছি না, বয়কট করে তাদের মানে কি বলবো, তাদের শিরদাঁড়া ভেঙে দিয়ে তারা শিক্ষা ব্যবস্থার হাল বেহাল করছে, শিক্ষার কাঠামোটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে। হুম, সই না করলেই তাকে মারা যায়, খুব ইজি। মানে এরা পেশি শক্তি দেখাচ্ছে যে আমাদের দেখো পেশি শক্তি কিরম শক্তিশালী। তা একটা তো দিন আসবেই, সব কিছুর তো শেষ আছে। হিটলার যদি শেষ হয়ে যেতে পারে বিশ্বের ত্রাস, আর এরা তো চুনোপুটি মানুষ, তো এদের পনেরো বছর ধরে দেখছে, অবশ্যই করে তারা বুঝতে পারছে যে কাদের আনা হয়েছিল। না, আমি কোনো রাজনৈতিক কথাবার্তা বলছি না। এই রকম যদি আপনি প্রত্যেক দিন দেখেন যে এদের নেতা মন্ত্রীদের হাত থাকায় কেউ অবলীলায় ধর্ষণ করছে, যে জানে আমি ধর্ষণ করেছি, মানে চিন্তা করতে পারছেন গা পিত্তি জ্বলে যাচ্ছে আমার গা, না মানে মানে মনে হয় কি যদি না মারতে পারি আমার যেন শরীরের মধ্যে ইরিটেশন হয়, মানে কোনো ব্যাপার না। দু হাজার আটে রেপ করেছে নাবা নাবালিকাকে, জেল খেটেছে, আবার এসে পুনরায় করছে, মানে এদের কাছে এগুলো কোনো ব্যাপার না। আর এই ব্যাপার নাটা হয়েছে নেতা মন্ত্রী, তার পরিবারের হাত এই সব ক্রিমিনালদের মাথার উপর আছে। আজকে দেখুন ত্রিদীপ বারুই কাকদ্বীপ স্কুলের গভর্নমেন্ট পার্টিতে তো আছেই, সেখানকার সভাপতি এবং পঞ্চায়েত সদস্য, সে মনে করছে তাহলে বোধহয় আমাকে আমার সমস্ত ক্ষমতা আছে, শিক্ষক ধরে মারারও ক্ষমতা আছে। যদি বচসা হতো যে না শিক্ষকের কিছু একটা <coughs> গলতি আছে, সেখানে শিক্ষকের কোনো গলতি নেই, তাকে অনৈতিক কাজে সই করতে হবে এরকম একটা কাগজ দিয়েছে। তাহলে আমরা কোথায় আছি বলুন তো, কোন জায়গায় আছি বলুন?
তাহলে এইগুলো থেকে আর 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 কি দেখার জন্য আমরা বেঁচে থাকবো, কি দেখার আশায় বসে থাকবো? এর সাথে রয়েছে এক অ্যামিবা, ব্রেন ইটিং অ্যামিবা। হুম, কেরালাতে ধরা পড়েছে, প্রচুর মানুষের মৃত্যু হয়েছে, একাত্তর জন এরকম আক্রান্ত হয়েছে এবং মারা গেছে। এই অ্যামিবা কি করছে বলুন তো, নাকের মধ্যে দিয়ে গিয়ে ব্রেনে পৌঁছে যাচ্ছে এবং কি বলে ওটাকে, ম্যানেনজাইটিস বোধ হয়, এই রোগের মাধ্যমে মানুষ মারা যাচ্ছে যারা আক্রান্ত হচ্ছে। মানে মানে নিত্য নতুন জিনিস জানতে পারছি। দেখে নিন অ্যামিবাটা কীভাবে মানে মানুষের নাকের মধ্যে দিয়ে গিয়ে ব্রেন পর্যন্ত পৌঁছে যাচ্ছে। মানে এদের খাবার হচ্ছে, এই অ্যামিবাগুলোর খাবার হচ্ছে ব্রেন, মানুষের ব্রেন, ব্রেন ইটিং অ্যামিবা মানুষ মেরে ফেলে দিচ্ছে। কেরালার এক একটা জায়গায় কোথাও একাত্তর, কোথাও পঞ্চান্ন এরকম রুগীদের মৃত্যুর খবর এই মুহূর্তে পাওয়া গেছে। আর কি কি শুনতে হবে জানি না। এই করোনার পর এই আর একটা অ্যামিবা, মানে সত্যি করেই এখন মানে কি বলবো, মাস্কটাকে একদম যা রোজকার জামা কাপড়ের দিয়ে যেমন লজ্জা ঢাকছি, নাক মুখ ঢেকে বেরোতে হবে। প্রোটেকশন তো নেওয়া যেতেই পারে যখন আমরা জানতে পারছি, তাই না? তা গেল আজকে এইসব খবর। এইবার যে খবরে আসবো সেটা হচ্ছে, হ্যাঁ, আওভক্তি আর অমাবস্যা, এরা কতটা নগণ্য, ঘৃণিত এরা, যার কারণে ছেলে মেয়েগুলো মানুষ হয়নি। এদিকে চিৎকার করে, মানে টিনাকে সাপোর্ট করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ফিস কষা দিদি, দিদি বললে আবার রাগ করবে, সে তো কিচ্ছু ভুল দেখতে পারে না। মানে সংশোধিত করার জন্য এরা না, এরা চায় ভুলটাকেও ভুল না দেখে ওকে উৎসাহিত করতে। আজকে ও এসছে, ওর পয়সা, মানুষকে বোঝাচ্ছে আমার পয়সা নেই, ও এসছে, ও জানে আমি কলকাতায় থাকবো, কলকাতায় পুজোটা কাটাবো, যেই কারণেই ও এসছে। কথা সেটা না, কথা হচ্ছে এই বয়সে এসে অমাবস্যার আওভক্তি কি রঙ্গলীলা দেখাচ্ছে, কি রঙ্গলীলাটা দেখাচ্ছে। বা হাত কেটেছে, কখনো ডান হাত বা হাত দিয়ে কাটা যায় না, ডান হাতে দিয়ে ছুরি কাঁচি ব্লেড এইসব দিয়ে সে কিছু একটা আকাম করেছে, যার কারণে সে হাত নাড়তে পারছে না, সে ভাত বাড়তে পারছে না। আর এইগুলোর সাক্ষী ছেলে, ছেলের বউ। এই কারণেই তো অমাবস্যা পরেরটা আগে চিন্তা করেছে যে আমার ছেলে আর ছেলের বউকে হাতে রাখতে হবে, আর যার বাড়িঘর সে অন্য জায়গায় থাকছে, আর তার ফোনটাও দিয়ে দিয়েছে, যাও। এমন কিছু ধরা পড়ে গেছে, নয় অমাবস্যার কুকীর্তি আওভক্তি জেনেছে বা আওভক্তির কুকীর্তি অমাবস্যা জেনেছে, যার কারণে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যার কারণে টিনু আর টিনুর ঠাম্মিকে দৌড়ে আসতে হয়েছে।
এরা একটা জঘন্য ফ্যামিলি, মূর্খ, মিথ্যেবাদী, দুশ্চরিত্রা ফ্যামিলি নিশ্চয়ই বলবো। আপনারা দেখুন না, আপনারা বুঝতে পারবেন আওভক্তির ফেসবুক গেলে সেখানে সে কি বার্তা দিচ্ছে, কি বোঝাবার চেষ্টা করছে। আর সমস্তটাই এই বয়সে এসে নিশ্চয়ই অন্য কোনো মেয়ের প্রেমে পড়েছে কিনা আমি বলতে পারবো না, কিন্তু তার ফেসবুকের সমস্ত কিছু দেখে বোঝাই যাচ্ছে সে অমাবস্যার উদ্দেশ্যে এগুলো করছে। কিছু বলার নেই, জঘন্য নোংরা ফ্যামিলি, নোংরা নোংরা দুটো ফ্যামিলি ওই এই জন্যই এক হতে পেরেছে, বোঝাতে পারছি? দুটো ফ্যামিলি ওই যে বিলো the belt, মানে ঘেন্না লাগছে, জাস্ট ঘেন্না লাগছে, ঘেন্না। যাই হোক, এটা অমাবস্যা আর আওভক্তি কুকীর্তি। অমাবস্যা তো ছাদ লগ্নে জন্ম আমি বলেছি, ওর ওই ঘুম থেকে উঠে ছাদ থেকেই শুরু করলাম গো, ছাদ দেখি এই চক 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 চক, এই চক চক করতিছে। আমার এক ভালোবাসা রূপা দত্ত গিয়ে বলেছে কি চকচক করছে, লাভরিয়াক দিয়েছে অমাবস্যা, ভেবেছে বোধহয় প্রশংসা করেছে। কি প্রশংসা করেছে সে তো আমি জানি, আমার ভালোবাসার ভিউয়ার্স না, এখানে সবার জায়গায় যাওয়ার অধিকার আছে, এটা নিয়ে কোনো দ্বিমত পোষণ করার নেই যে দর্শক আমি কিনে রেখে দেবো, এই দর্শক আমাকে ছাড়া আর কাউকে গিয়ে কমেন্ট করতে পারবে না, এরকম কোনো ব্যাপার না, সবাইকে গিয়ে সবাই কমেন্ট করতে পারবে। কথা হইতিছে যে চক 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 করছে, আকাশ চকচক করছে, বাতাস চকচক করছে, ফুলগুলো চকচক করছে, ডাবও ওর কাছে সুন্দর দেখতে। আর ওই যে টিনু গিয়ে দিল্লি সব কিছু খুব সুন্দর লাগছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর খেতে, খুব সুন্দর দেখতে। এখন নতুন করে আমাকে হিন্দি বাংলা ইংলিশ শিখতে হইব এদের পরিবার থেকে। তাই এইটা গেল। আজকে ও স্মুথলি এবং বেশ সন্তর্পণে এড়িয়ে গেল যে ফ্রিজ আমাকে কোনটা দিয়েছে, ও তো বলেনি। তা ও যখন বলেছে আমার জিনিস আসছে, বলেনি শুধু ফ্রিজটাই মায়ের আসছে, এখনও অন the way কিনা জানি না, কিন্তু ও একটা কন্ট্রোভার্সি ছুড়ে দিয়েছে ফ্রিজের কাছে দাঁড়িয়ে, খুব ভালো করে বুঝবেন। তার মানে ওর মাকে জুতাতে বলেছে, ওর মা যেমন ও তেমনি করেই বলছে। যদিও প্রথম দিকে শুয়ের কাছে ওর পরিবারের সব কুকীর্তি বেশ সুন্দর গাথা গেয়ে রেখেছে। আমরা তো সবাই বুঝতে পারছি যে এর মা বাবার কারণে আজকে ওর লাইফটা এইরকম অবস্থা, ভিন রাজ্যে গিয়ে থাকতে হচ্ছে, তাই না? যাই হোক, বড় বড় কথা বললো না, আমি তো ছেলে ছেড়েই দিয়েছি, থাক মানুষও, কিন্তু দেখুন সেই ওকে তো ফিরতেই হচ্ছে, যে যেই কারণেই হোক ফিরতে তো হচ্ছে। তাহলে ফুটানির কথা বলতে নেই। জঘন্য ফ্যামিলি। চলো, বেঙ্গলি ব্লগার কাকলি প্রচুর প্রচুর তথ্য দিচ্ছিল, তার হাজবেন্ড তাকে নিয়ে ঘুরতে যায় না, এরকম অনেক পরিবারে আছে যে আবার ঠিক আছে, বউ তো ঠিক আছে, কিন্তু সেই সমস্যার সমাধান করারও রাস্তা আছে। এ কি করছে, বাইশ বছর পর ছেলে যখন বড় হয়ে গেছে, ছেলের একটা ফিউচার আছে, তাই না? সে শিক্ষায় হোক আর চাকরির ক্ষেত্রে হোক, যখন বুঝতে পারছে যে মানুষ তো খেলো না, উল্টে তো আমার কেচ্ছা বিক্রি হচ্ছে, ছেলেটা তো স্কুল কলেজ অফিস যেখানে হোক মুখটা তো দেখাতে হবে সহকর্মীদের সাথে, তাই না? তাহলে কখন এসে বলছে আমি ভিডিওগুলো, কালকে রাত্রিবেলা একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, ভিডিওগুলো সব প্রাইভেট করলাম। কেন প্রাইভেট করলে? উপর মানে বাড়ি থেকে চাপ আসছে, ছেলে চাপ দিচ্ছে, স্বামী চাপ দেবে না, কারণ বোঝাই যাচ্ছে স্বামীর পরামর্শ নিয়ে এই ভিডিওগুলো ছাড়া হয়নি, স্বামীকে নগ্ন করছে। সব দোষ আমি কাকলির বলবো না, কিন্তু সেটা বাইশ বছর সহ্য করার পর কেন? আমরা দেখেছি তার পুরনো ব্লগে তার স্বামীর সাথে তার সুন্দর একটা সম্পর্ক আছে, সেই সম্পর্কটা কখন এসে এইরকম ডগমগ হলো, সেটা বাইশ বছর পর এসে কেন বলতে হচ্ছে, তাই না? আর যখন বলতেই হচ্ছে তখন প্রাইভেট কেন করতে হচ্ছে? হুম, সন্তানের কথা ভেবে, তার সন্তানের কথা কেন ভাবনি বলার আগে? হ্যাঁ, তাই এইগুলো হচ্ছে, আমি বলবো পরিবারের সবার কম বেশি অশান্তি হয়, কিন্তু কাকলির ব্যাপারটা হচ্ছে তার চ্যানেলটাকে গ্রো করার একটা বড় কারণ। আর তার পরিবারে কি হয়নি? অবশ্যই হচ্ছে, স্বামীর সাথে বনিবনা নাই হতে পারে, কিন্তু আমরা সমস্ত কিছু কখন অ্যাডজাস্ট করি? সন্তান হয়ে যাওয়ার পর। তারপর সন্তান বড় হলে তো প্রশ্নই ওঠে না, হ্যাঁ ডিস্টেন্স বজায় রাখবো, কিন্তু সন্তানের জন্য সমস্ত কিছু মুখ বুজে সহ্য করতে হয়। সেখানে তো কাকলি তার কিছু একটা করে। আজকে এসে তার মনে হচ্ছে এইগুলো বলি, আর বলার পর তার মনে হচ্ছে এগুলো প্রাইভেট করি, তো কীরকম শোনাচ্ছে না? তাহলে এই জায়গা থেকেই আমার বক্তব্য যে সমস্ত কিছু বলার জায়গা কি ওয়াইটি? হুম, সোশ্যাল মিডিয়া, আওভক্তি সোশ্যাল মিডিয়া। বউ ছ্যাঁকা দিয়েছে সেটা এইখানে এই গান দিয়ে কারো নীতিবাক্য দিয়ে কনের জায়গা এটা? হুম, আমি শুধু দেখি এদের নটঙ্কি। বাপি পুজো করবে, এই ধুতি এই এই করে দিলাম, এই আমার বৌমা মৌসুমি লেবু এইসব করে দিল। হুম, বৌমাকে সুবুদ্ধি দিতিছ, হুম, ছেলেকে তেল মেরে রইছ, মেয়েটাকে তো মনেই করো না পেটে ধরেছ, মনে হয় পিঠে ধরেছ, অমাবস্যাকে কইতিছি। তাই বুড়ো বয়সে এসে ছ্যাঁকাছেকি কি করতিছ? হুম, নষ্টা ফ্যামিলি। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে, ততক্ষণ পর্যন্ত।